এই গরমে দুপুরে যে শান্তিতে একটু ঘুমাবো তারও উপায় নেই। উপরে সূর্যি মামার তেজ আর এদিকে ডেলিভারি বয়ের ফোনের উৎপাত। যাই হোক, আমার এই বটগাছের ঝুড়িগুলোকে উপরে ক্লিপ দিয়ে আটকে সোজা চলে গেলাম নিচে। এই গরমে মাথাটা অলরেডি গরম হয়েছিল, কিন্তু পার্সেল দুটো হাতে পেয়ে আমি তো পুরো আনন্দে আত্মহারা। কিন্তু উপরে এসে দেখি ডেলিভারি বয়ের ফোনের শব্দে আমার এই রাজপুত্রের তো ঘুম একদম মাচার উপর উঠেছে, তার উপর আছে আমার এই তিন কন্যার উৎপাত। অত শত না ভেবে বসে পড়লাম পার্সেল খুলতে। পার্সেল খুলতে না খুলতে ফার্স্টেই পড়লো আমার হাতে আলিয়া কাটের ড্রেসটি। আর ড্রেসটা এতটাই সুন্দর ছিল যে ড্রেসটা পেয়ে আমি আনন্দে পুরো বাঁদরের মতো নাচ করছিলাম। তারপর আর কি, ড্রেসটা পরেও নিলাম। পরে দেখলাম যেমন দেখিয়েছে পুরো সেম একই রকম এসছে, যেমন কালার তেমনি ডিজাইন, পুরো একই রকমই এসছে। ড্রেসটা আমার ফিটও হয়েছে, বাট একটু লুজ হয়েছে, ঠিক আছে, কিন্তু ড্রেসটা পুরোটাই সুন্দর। Mesho আর কার সাথে কী করেছে জানি না, কিন্তু আমার সাথে যে কোনো রকম scam করেনি এটাই অনেক, এতেই আমি হ্যাপি। ওর জন্যই আমি মিশোকে সবসময় সাপোর্ট করি। তারপর আর কি, দ্বিতীয় ড্রেসটাও দেখে নিলাম পরে, একদম ফিট। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। অবশ্যই পেজটাকে ফলো করো।